দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পশ্চিম বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের খোদার বাজার নিশ্চিন্তপুরে দীর্ঘদিন ধরে একটি দশ বারো কাটার জলাশয় ভরাট হচ্ছিল। শুধু ভরাট নয়, সেখানে রীতিমতো কলম তুলে ইট দিয়ে স্ট্রাকচারও তৈরি শুরু হয়ে গিয়েছিল। অভিযোগ পাওয়ার পর শনিবার সকালে জলাশয়ে সাদা বালি ফেলার সময় তিনজন শ্রমিককে আটক করে বারুইপুর থানার পুলিশ। বারুইপুর থানার পুলিশের ভূমিকায় খুশি এলাকাবাসী। এমতাবস্থায় কে আগে পুলিশকে জানিয়েছে, এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি। আবার পুকুর ভরাট নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে পিছুপা হয়নি বিজেপি।
পুকুর ভরাট নিয়ে তো ভুরি ভুরি অভিযোগ, এর আগে আমরা একাধিকবার অভিযোগ করেছি। আজকের যেখান থেকে পুলিশ অ্যারেস্ট করেছে তিনজনকে, এর আগেও আমরা অভিযোগ জানিয়েছি। আমাদের ওখানে স্থানীয় সদস্য যিনি আমাদের পার্টির পক্ষ থেকে ওখানে জয়লাভ করেছেন, উনিও তার নির্দিষ্ট জায়গায় অভিযোগ করেছেন, আমরাও বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি, কিন্তু কোথাও কোনো কর্ণপাত হয়নি। বরঞ্চ যারা এই বেআইনি কাজ করছিলেন আমাদের স্থানীয় কর্মীদেরকে হুমকি পর্যন্ত দিয়েছে।
সিপিএমের নির্বাচিত সদস্য ছিলেন। তো ন্যাচারালি আমরা ওই গ্রাউন্ড জিরো থেকে যে খবরগুলো অফিসিয়ালি আসা উচিত ছিল সেটাগুলো হয়তো আসেনি। তারপর আমাদের বিভিন্ন উইংস থেকে খবর আসতে এবং গত পরশু দিনকে একটা গ্রামের গ্রামবাসীর পক্ষ থেকে একটা মাছ পিটিশন আমাদের এখানে জমা পড়ে ওই বেআইনি কাজের বিরুদ্ধে। কিন্তু সেই অভিযোগে কোন ব্যক্তি করছেন বা তার দাগ খতিয়ান ডিটেলসটা ছিল না, কিন্তু আমরা তার সত্ত্বেও নোটিশ করি এবং ওই এলাকায় আমাদের কর্মী যায়, কিন্তু খুঁজে বহু খুঁজেও সে পায়নি। পঞ্চায়েত কর্মী পঞ্চায়েত কর্মী গিয়ে সেখান থেকে গিয়ে খুঁজে কোনোভাবে পায়নি, যার কারণে নোটিশ নিয়ে ফিরে আসে।
বাজার নিশ্চিন্তপুরে পুকুর ভরাট হচ্ছে, এটা নতুন কথা না। বারুইপুরের প্রতিটা ওয়ার্ডেই জলাশয় ভরাট হয়ে গেছে। আমি দীর্ঘদিন ধরে বলে আসছি যে আপনি পাঁচ সাত বছর আগের বারুইপুর আর এখনকার বারুইপুর চিনতে পারবেন না, কারণ তৃণমূল নেতারা বর্তমানে পুকুর ভরাট, জলাভূমি ভরাট, খালবিল তো ভরাট করেই দিচ্ছে, এটা তাদের একটা রোজগারের মধ্যে পড়ে গেছে। নতুন কথা না। নতুন কথা হচ্ছে খোদার বাজারে নিশ্চিন্তপুরে যে পুকুরটা ভরাট করে সাদা বালি ফেলা হলো, কনস্ট্রাকশন হলো, স্ট্রাকচার হলো, ইট দিয়ে গাঁথনি আরম্ভ হলো, প্রশাসন এতদিন কিছু করেনি। তার কারণ হচ্ছে দীর্ঘদিন প্রশাসনকে জানানোর পরেও প্রশাসন চুপ করে বসেছিল। জানি না কেন আজকের হঠাৎ তারা গেলেন, তারা গিয়ে তিনজন শ্রমিককে গ্রেপ্তার করলেন। আচ্ছা বলুন দেখি, এই শ্রমিকদের গ্রেপ্তার করে কি হবে? তারা তো কাজ করছিল। আসলে যারা ভরাট করছে তাদের মাথার ওপর কারা? তৃণমূলের কোন নেতা, তৃণমূলের কোন সদস্য, তৃণমূলের কোন মন্ত্রীকে টাকা পৌঁছায় এরা ভরাট করে, সেটা বারুইপুরের মানুষ জানে। আসলে প্রশাসনের তাদেরকে গ্রেপ্তার করার ক্ষমতাই নেই, কারণ নবান্ন থেকে যতক্ষণ না ফোন আসবে তৃণমূল নেতা নেত্রী বিধায়কদের কাছে প্রশাসন যাবে, এটা হতে পারে না।